বাবার পরে আমার বাবার পরে আমার বাবা তো নাই, আমি তো বললামই ভাই, আমার বাবা মা দুজনেই সালমান ভাই আমার বাবার মতো স্নেহ করছে, ভালোবাসছে, আমার সবসময় পাশে রয়েছে। আমি ওনার সাথে থাকা আর কি। আমার খুব খারাপ লাগে, আমি আমার যখন ছবিগুলো দেখি তখন মনে হয় যে আমি ভাইয়ের সাথে কাজ করছি এই জায়গায়। আমার তো মনে হয় না ভাই এই যে মারা গেছে। প্রায় আমি একটা স্ট্যাটাস অনেক আগে একটা স্ট্যাটাস দিছিলাম, আমি তো লিখতে জানি না ঠিক মতো, একজনের দিয়ে স্ট্যাটাস দিছিলাম। একদিন স্বপ্নে দেখি বিছানায় শোয়া, আমার ডাকতেছে, এই মতি ওঠ। আমি উঠলাম, বাইরে দেখে আমি জাবরা ধরে কান্দা দিলাম। সেইটা খারাপ আমার সেই কথাটা মনে হয়েছিল। আমি ভাই আপনি তো হাতিঝিল দেখেননি, আপনি আসেন হাতিঝিল দেখাইয়া ঘুরে এইভাবে হাতিঝিল দেখে ভাই এই যে এদিক দিয়ে রাস্তা হয়েছে, এই রাস্তা তখন ছিল না, হ্যাঁ এদিক দিয়ে এইভাবে এফডিসি গেটে নিলাম, নিয়ে জন্না স্পটে গিয়া, জন্না স্পটে ওই যে গেটটা আছে না, ওই যে সামনের গেটটা, ওই গেটটার সামনে বললাম ভাই আপনি এই জায়গায় বসতেন, এই জায়গাটা এখন ওই মনে পড়ে, এইভাবে আতাইতেছি। হঠাৎ করে মানে এইভাবে জাবড়ে ধরতে গেছি, বাইরে বহাইছি, এইভাবে জাবড়ে ধরতে গেছি, ঠাস করে নিচে পড়ে গেছি গা চোখের থেকে। তখন দেখলাম না ভাই নাই, ইহু জিন্দিগিতে না। আপনারা আরেকটা কথা জানাই, আমি একটা গান তৈরি করছি বা গান মানে যারে দিয়ে লেখাইছি, আমি বলছি সে লেখছে, নাম ইব্রাহিম শাহ, সেই মানে গাইছেও সে লেখছে। তারে আমি বলছি ভাই একটা আমার বাইরে নিয়ে গান লেখেন না কেন? তারপর বললো কে ভাই আপনার ভাই? আমি কি আমার ভাই তো একটাই, সালমান ভাই। কয় চলেন তাহলে সালমান ভাই নিয়ে। সে এক ঘন্টা ভিতরে ভাবছে, মানে একটা কলি বার করছে, কলি বার করার পরে কয় আপনি আমার বলেন তো টোটাল ভাইয়ের কাহিনীগুলা। আমি তারে বললাম, হুম, সে গানটা বানাইলো, গানটা আপনারা শুনাইছিও। এই গানটা নিয়ে একটু ইয়ে হয়েছে। যেদিন মারা গেছে, যেদিন মারা গেছে, যেদিন মারা গেছে মানে মৃত্যুবার্ষিকী গেছে, সেদিন আমি সেদিন আমি গানটা মানে দুপুরবেলা বললাম, চারটার ভিতরে গানটা রেকর্ডিং করে পাঁচটা বাজে শিল্পী সমিতির মনাজাতের শরিক হলাম। কে শিল্পী সমিতিতে আমার আমার সমিতি থেকে যাওয়া নিষেধ। হ্যাঁ, আমি দূরে থেকে মোনাজাত ধরছি দুইটা। ওই গানটা ওইটা শেষ গানটা একটু বাজানোর পরে গেটে অনেকজনে অনেক কথা বলছে এই গান নিয়ে। যাই হোক, তারপরে ভাই সন্ধ্যাবেলা আমার কাছে ছিল কিছু এক হাজার টাকা ছিল, আমি মিষ্টি আইন না, সবাই জানে মিষ্টি আইন না, আমি আমাকে সমিতি সবাই মোটামুটি দাওয়াত দিছি, আমাদের নেতারা ছিল, মিষ্টি মানে জিলাপি, জিলাপি দেওয়া আট কেজি জিলাপি আইন না আমি মিলাদ পড়াইয়া এখান থেকে বাইরে, এখান থেকে কথা বলতে বলতে রাত্রে আপনার সাথে দেখা, তারপর আপনার গানটা দেখাইলাম, গানটা শুনাইলাম। একমাত্র আপনি বললেন এই গানের মর্ম তুই ছাড়া কেউ বুঝে না। একটা গান জনপ্রিয় আছে যে আমি পাথরের ফুল ফোটাবো, এটা নাই বাইরে, বাইরে অমিত ভাই করছে। সেই টাইমে ভাইয়া নিজে বলছিল আমি পাথরের ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। এই গানটা করলাম, শাহ আলম কিরণ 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 সাহেবরা বলছিল, কিরণ ভাই এই গানটা করলাম আমার খুব প্রিয় গান, সেই গানটা করে যেতে পারলো না, মানে গান পুরা করছে। হুম আপনার আমার তার মুখ থেকে যেটা শুনছি এই গানটাই আমার প্রিয়, কিন্তু অমিত ভাই করুক আর সালমান ভাই পুরাটা কইরা গেছে, আমার এই গানটাই সবচেয়ে প্রিয়। মানে এই গানটা সে বলছিল আমি যদি গান জানতাম, একটা গান সে রেকর্ডিং করছিল, হ্যাঁ এই গানটা কোন ছবিতে আছে আমার খেয়াল নেই, কিন্তু ওই গানটা তার খুব খুব মজা পাইছিল। এটা এটা কিরণ মামা জানে, আর আমি পাশ থেকে শুনছিলাম এইটাই, আমি পাথরের ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। তখন তো মনে হয় আমি আমিও এই দুনিয়ার থেকে নাই, আমি যে তার এত আদর করছে, আমি যে আত্মহত্যা করতে পারিনি এটাই তো বেশি। তার জন্য বিয়াল্লিশ জন মানুষ মারা গেছে, বিয়াল্লিশ জন মারা গেছে। আমি তো এই যে এই জায়গায় এখন পর্যন্ত কথা বলতেছি, আর এখন পর্যন্ত আমি ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি ছেড়ে যাই না, আমি অন্য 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 জায়গায় চাকরি পাইছি, ইন্ডাস্ট্রি ছেড়ে যাই না এই কারণে আমার বাইরের স্মৃতিগুলো আমার ডাকে, এই জন্য যাইতে পারি না। এটা তো কাউরে বুঝাইতে পারি না। এখানে এই যে আজকে আজকে এই দিন আপনি আমি কি বলবো, বাসায় গেলাম, আমার একটু পরে আমার বাসা থেকে ফোন দেবো মা বা বউ, আমার বাসা গেলাম আজকে ঘর ভাড়ার জন্য, হ্যাঁ বলছে ঘরে তালা দিব। তারপর আমি কিছু বলি নাই, আমি বাইরেওয়ালারা বলছি ভাই আমার যেহেতু এক মাসের ভাড়া, আগামী মাসে দুই হাজার টাকা পাবেন, এই মাসে পাঁচ হাজার সাত হাজার টাকা আমি দিয়ে দিব। আপনি করোনার ভিতরে তো আপনি চার পাঁচ মাসের ভাড়া পাইতেন। একজন আমার পাশে দাঁড়াইছে, হ্যাঁ একজন পাশে দাঁড়াইছে, আমার দশ হাজার টাকা দিছে, তার ওই টাকাটা নিয়ে আমি বাসায় দিছি। আমার মতো যারা ভক্ত আছে, আপনারা যারা ভক্ত আছে, আমার বিশেষ করে অনুরোধ, আমার ভাইয়ের জন্য দুই হাত তুললা দোয়া করবেন, সে যেন বেহেস্ত নসিব, তার বেহেস্ত নসিব করে। আর আল্লাহ জানে যা এখানে কি কি করে গেছে এটা সবাই জানে। আর এক আমি শুনছি কে একটা মানুষের পিছনে দশটা মানুষ ভালো কয়, আল্লাহ বলে স্বয়ং ভালো কয়। আমি জানি হাজার হাজার মানুষ ভাইয়ের ভক্ত আছে, দোয়া করবেন আমার ভাই জানি বেহেস্তে ভালো থাকে আর বেহেস্তে বেহেস্ত নসিব করে। এটাই আমার সবার কাছে এটাই চাওয়া, আর কিছু।